আসসালামু আলাইকুম সবাইকে। আমি Shaheen's USA page থেকে আজ এসেছি জাতিসংঘের সামনে, নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তর। এখানে আমাদের বাংলাদেশি ছাত্র জনতা জমায়েত হয়েছেন প্রতিবাদ করার জন্য, এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। কোটা সিস্টেম সঠিক নয়, কোটা নয়, মেধার ভিত্তিতে সরকারি চাকরি প্রয়োজন। সব আপনারা দেখতে থাকুন, সব আপডেট আপনারা এখনই দেখতে পারবেন আমাদের কার্যকলাপ, তাদের কার্যকলাপ। ধন্যবাদ সবাইকে। আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। বাংলাদেশের ছাত্র জনতাকে সাপোর্ট করার জন্য যারা তৈরি, আমি আশা করব আপনারা ভিডিওটাকে শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। সুন্দর করে ধরবেন, দেখা যাবে।
পুলিশ ছাড়া যুবলীগ, আমার ভাই মরল কেন? আমার বোন আহত কেন?
সুন্দর করে ধরবেন, দেখা যাবে।
পুলিশ ছাড়া যুবলীগ, আমার ভাই মরল কেন? আমার বোন আহত কেন? রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। চালো রে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গদিতে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
সাংবাদিক ছাড়া
আগুন জ্বালো,
You guys can film over here.
আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
কি অবস্থা তারেক ভাই? কি অবস্থা? কেমন আছেন ভাই? আছি ভালো। কি অবস্থা? ভালো? লোক তো বেশি হয় না, কালকে ছিল ভালো।
Justice! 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 We want justice! We want justice! Stop killing students!
Guys, listen! You gotta clear this area, please.
Justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want
Justice! Justice!
We want We want Action!
Justice! Justice!
Action!
Direct action!
ভাই আরো এদিকে যান।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো।
We want justice! We want
জাতিসংঘের সামনে প্রতিবাদ সমাবেশ চলছে। আমেরিকা নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হয়েছে কোটা প্রথার প্রতিবাদে।
Step down! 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 We want We want justice!
Justice!
We want justice! We want justice! তুমি কে আমি কে?
হয়ে গেলাম রাজাকার। Stop killing! Stop killing! Stop killing! Stop killing! Stop killing! We want justice! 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 Hasina! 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 Stop killing! Stop killing! Stop killing! Stop killing! Action! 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 Action to action! Direct action! Action! Direct action! Direct action! আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? Justice! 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 Hasina! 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 Step down! Hasina! Step down! Hasina! চালো রে চালো।
এটা ফ্রি রাখেন, এটা এটা এটা।
এখানে যাইতে পারবে, এখানে যাইতে পারবে।
Police Chhatra League! Justice! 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 Hasina! Hasina! Hasina!
We want justice! We want justice! Action, action!
Direct action!
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
বরাদ্দ করা রাখা হয়েছে।
Direct action!
ভাই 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 এটা কি? মাথাটা একটু বাঁকাটা হয়ে গেছে। হইতেছে না তো। এ ওসমান, ওসমান কাম।
Justice! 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 Justice!
কে বলেছে? কে বলেছে?
Listen. They gotta leave.
ভাই,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইভ দেখছেন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের জাতিসংঘের সরাসরি লাইভ শেয়ার করার কথা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এসেছি বিক্ষুব্ধ জনতার মাঝে, যারা কোটা প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করছেন নিউ ইয়র্কের জাতিসংঘের সামনে থেকে। এখানে উল্লেখ করার মতো ছাত্র জনতা হাজির হয়েছেন, দেখতে পাচ্ছেন পিছনে উল্লেখ করার মতো ছাত্র জনতা হাজির হয়েছেন মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগের জন্য। কোটা কোটা সিস্টেম আর কতদিন, মুক্তিযোদ্ধার নাম ভাঙ্গি আর কতদিন, নাতি পতিদের আর কতদিন? মেধাকে মূল্যায়ন করুন। প্রতিটি পরিবার অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তানদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে আসছে, কিন্তু এই মেধা পরিবর্তে কোটার কারণে অনেকেই বঞ্চিত হচ্ছেন তার প্রাপ্তি থেকে। এই প্রাপ্তির অধিকার আদায়ের জন্য আমাদের ফিউচার জেনারেশনের জন্য এখানে ছাত্র জনতা জড়ো হয়েছেন বিক্ষোভ করার জন্য। দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। যেখানে যেখানে নেটওয়ার্ক আছে, শুনেছি বাংলাদেশে নেটওয়ার্ক নাই, যারা বাংলাদেশ থেকে দেখছেন, প্রবাসে বসে দেখছেন, প্লিজ আপনারা একটা শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
Stop killing students! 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 Hasina! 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 Hasina!
We want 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 Stop killing!
justice! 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 Stop killing! Students! Stop killing! Students! Save! Save! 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 Students! Stop killing! Stop killing! Stop killing! Stop killing!
আপনার ব্যানারটা একটু উপরে তোলেন, দেখা যায় না।
চাপেন ভাই, সবাই চাপেন, রাস্তাটা ক্লিয়ার আছে, বাইরে দিবে না।
ইমান।
কি অবস্থা? প্রিয় দর্শক, আমরা আছি জাতিসংঘের সামনে। আপনারা যে যে অবস্থানে আছেন, কোটা প্রথার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। ছাত্র জনতা জেগে উঠেছে, মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। কোটা মানেই একটা ঝামেলা, ঘুষ খাওয়ার পায়তারা, এটা সবাই জানে, যেটা চলে আসছে এই স্বাধীন দেশে। স্বাধীন দেশে এগুলো চলতে দেওয়া যায় না। সেই প্রতিবাদে ছাত্র জনতা জড়ো হয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে। আমরা এখন জাতিসংঘের সামনে আছি। পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা জাতিসংঘের বিল্ডিং, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে। শেয়ার করে দেবেন প্লিজ, সবাইকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ধরলে ভালো করে ধরেন, এই ব্যানার উপরে না, ব্যানার থেকে উপরে ভাইয়া, এটাতে উপরে ধরেন, উপরে ধরেন। হ্যাঁ।
Listen. Listen.
We want, আমি কে? Justice! We want justice! We want justice! We want justice! We want justice! তুমি কে আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে আমি কে? রাজাকার, রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, কোটা না মেধা,
হয়ে গেলাম রাজাকার। মেধা, মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
We want justice! We want justice! We want justice! Justice! We want justice! We want justice! Action, action! Direct action! Direct action!
দর্শক, আমি আবারও বলছি, আমরা সোচ্চার আছি আমেরিকার নিউ ইয়র্কে দাঁড়িয়ে আছি, নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে। আপনারা যে যেখানে যেই পরিস্থিতিতে আছেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচান। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী নয়। ক্ষমতার অপব্যবহার করে আমাদের মেধাসত্তাকে বিলিয়ে দেবে, সেটা কখনো কারোই কাম্য নয়। আমরা প্রবাসী থেকে প্রচুর রেমিটেন্স পাঠাচ্ছি, দেশ এতদিন উন্নত হয়ে যাওয়ার কথা, কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে এইসব সিস্টেমের কারণে। শুধু কোটা সিস্টেমে নয়, পুরো দেশটাকেই সংস্কার করা প্রয়োজন। জাতি হিসেবে আমরা গর্ববোধ করি, কিন্তু এখন আর গর্ববোধ করার কোনো সুযোগ নেই। চোর চোরটায় ভরে গেছে দেশটা।